আল্লাহ গো, এতি চলি গেছে, আই এটা লাই ঘুরি হলি না গো। যত গেটিয়ে কত গুনি লাইছে গো, আই সাত মতো খাইতে আরি না গো।
বাবু রে বাবু, ইয়ের টক টক ফক টক এগুলা আই জাতিটারে খোড়া গজব করি হেলাইছে। আর বউ বিয়ে করছি ওরে হেতি ভাত রাইমবো তরকারি রাইমবো, হেতি যাই কি এর কেন ক্যামেরা লই এ নে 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 করে।
আঙ্কেল, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। এখনকার যুগে এগুলাই চলে।
ওরে সরম জাদা, অনেক বেশি বাড়াবাড়ি করি। কি আম্মা সকাল ধরে জানো বউরে টোকা খাইতেছি না, কি নাস্তা টাস্তা দিতেন না নি এমনি?
তোরে আই কি কইম, হেতি নাই সকালবেলা নাস্তা বানাইতে হারাইছি, ওর হেতি কুমি গায়েব হয়ে গেছে, হেতি রে আই আর তো খাইনি।
তন বই রইছিন কিনলে হেতিরে তো টোকাই বার করতে হইব, সকালে নাস্তা খাইতে হইতো না নি।
হয়।
আম্মা
হ্যাঁ,
এতি এরম না শেখা, এতির কি জিনে ভূতে ধরছি নি?
আর তো মনে হয় এতিরে জিনে ভর্তি যাচ্ছে। যা বাবা হিসা কান লইয়েন।
আম্মা এই লন ঠুন্ডা হিসে।
কি আরে দে এতিরে যে বুক তাড়াইতে।
আমা কি করছেন আপনি? আমার ভিডিওটা নষ্ট করে দিয়েছেন। এই ভিডিওটা করলে আমি পরে চলে যেতাম।
আম্মা কি কয় ইগিন ফলিও মালিও
হুম, এ জানাই এত বুঝি না কি এর ফলিও মলি।
ইয়ো বো তুই ইগিন কিয়া কর, আই তো কিছু বুঝি না।
এটা ফলিও না, এটা ফর you. এটাকে টিকটক বলে। তুমি চাইলে আমার সাথে করতে পারো, আমরা দুজন কাপল ভিডিও করব। মা তুমি চাইলে করতে পারো।
তোর কাপল ভিডিওর গোষ্ঠী রে কি লাই, তোরে আনছি ভাত রাইনতাম তরকারি রাইনতাম, তুই এগুলি কি টিকটক ফকটক করস? কি গো মানে কিছু কর না গা।
এইসব টক টক ফক টক আর বাইক চলতো না। আই তোরা শেষবারের লাইন কই দি, তোরে এনছি আঙ্গরে রান্দি বাড়ি খাবানের নাই, এইসব টিকটক পিকটক করনের লাই আনি না। আর আর হলারে হাকে যখন নাস্তা টাস্তা ইয়ার এগুলা বাঁশ মুড়ার তলে ঠিকঠাক এরম এরম করস কিত্তি তুই, তোরে কি ভূতে হাইছিনি?
আমার আব্বু আম্মুর সামনে আমি কত টিকটক করেছি, ওরা আমার কিছু বলে না। আর আপনাদের বাড়িতে আইসি ধরে আপনারা আমাকে জ্বালাইতে জ্বালাইতে শেষ করে ফেলছে। আমি ভাবছিলাম আমার জামাইয়ের সাথে আমি কাপল ভিডিও করব, কিন্তু এখন আর মনে হয় হবে না।
হুম, এসব কাফুল টাফুল ইগিন আঙ্গ বাইত চলতো না কেন গো আম্মা?
হ, আঙ্গ বাইত খাইতে হইলে রান্দি বাড়ি খাইতে হইব, এসব প্রতিবন্ধী মার্খা আঙ্গ বাইত চলতো না। আঙ্গ আগের বোরা কি সুন্দর কোরআন হাদিস নামাজ কালাম লে হলিতে, ওরা আন গাছ গাইছে কি আর টিকটক ফিকটক ইগিন কি আজাবের গোড়া বার হইছে। হোনা তোরাই একখান কথা সাফ সাফ কই দি, আঙ্গ বাইত খাইতে হইলে রান্দি বাড়ি খাইও, নইলে তোর বাপের বাইত দিকে চলে যাই।
হ, সোজা চলি যাও।
হ্যালো জান, আমাকে না আমার স্বামী অনেক জ্বালাচ্ছে, আমি আর থাকতে পারতেছি না এখানে, তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমি সুইসাইড করবো। সোহেল ভাই, আমার জামাই তো আরে টিকটক করতে দেয় না, এটা লাই আই আনার কাছে চলে এসেছি, আনার লগায় বিয়ে করি, আনার লগায় টিকটক করি, আমরা কাপল ভিডিও করি একসাথে, চলেন।
এই টিকটক আর সয়েল থাকতে আপনার কোনো ভরসাই নাই। চলেন আমি আর আপনি একসাথে মিলে হাঙ্গা করি।
চলো যান, আমরা একসাথে পালাই।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।
আম্মা,
কি
আর মতো টিকটকার শৈল্য লগে হলাই গেছে।
ওমা, ঠিক আছে ঠিক আছে।
আম্মা, আমাদের কি হয়েছে আম্মা? আম্মা ডাক্তার আনতে নি আম্মা।
না না, আর কিছু হয় না।
তুই গুড়ি হইছেন কিনলে?
ওই আল্লাহ গো, এতি চলে গেছে, আই এটা লাই ঘুরে হলি না গো। যত গেটিয়ে কত গুনি লাইছে গো, আই সাত মতো খাইতে আরি না গো, অনেক টিয়া বেগুন দান লাগবে গো। আল্লাহ আল্লাহ, আরে কি কপাল দিছে রে।
ও আম্মা গো, আপনি আরে বিয়া দেন না গো, যা বালা বিয়া দিছেন গো, যৌতুকের লাই টিকটকার প্রতিবন্ধী ধরাই দিছেন গো।
চিন্তা করিস না বাবা, তোরা আবার নি যৌতুক লে তোরাই বিয়া দিম, তুই চিন্তা করিস না, এমনি কি তোরে বিয়ে দিমনি। আর আন্নে ঘরে কই, পরবর্তী পর্বের লাই অপেক্ষা করেন, হোলারে আবার বিয়া করাইতেছে।
অবশেষে হাতের বউ ফালাই গেছে টিকটকার শৈলের লগে। হলাইতো ন কিনলে মা বাপের শিক্ষা দেয় যেরকম, হোলাইন হয়ও এরকম। যখন একটা মেয়ে তার মায়ের কাছে প্রশ্রয় পেয়ে ভিডিও করে, অশ্লীলতা করে, আর তখন ওই জায়গা থেকে ছাড় পেয়ে যায়, আর তার ঠিক প্রতিক্রিয়া হয় তার স্বামীর বাড়িতে। আমাদের ভিডিওগুলো আপনারা বিনোদনের জন্য নিতেছেন, কিন্তু এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে, তা আপনারা খুঁজে বের করতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
ওই কয় মিনিট আছে?
তিন মিনিট আছে।
পাগল সাজিছি আম্মা, আমি পাগল সাজিছি।
তুই এদিকে তাকা।
ঘুম আসতেছে। ওই যে ওই যে এরকম নিচে এরকম আমি শুয়ে থাকি।
আমার মুশকিল, আমারও ঘুম হচ্ছে।
হুম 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 হুম।
নে উঠ, উঠ এবার।
কয় মিনিট আছে? কয় মিনিট?
এই তো হয়েছে।
আমি পাগল সাজবো চশমা।
আগে আয়।
এই
কি ফেলালি আমার ক্লিপটা? আমার ফেলালি কেন?
একটু যাই তো পাগল জানি।
না হয়েছে। হুম, একটু এদিকে আগে আসবে তা না, ওই পাশে যে বসে রয়েছে।
পাগল
দেখ তাহলে।
কয় মিনিট আছে?
আর এক মিনিট আছে।
পাগল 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 পাগল।
Start go! Hey, Duka. Hey, এটা সাপ। এই, এটা সাপ। এটা সাপ। ওরে বাবা, ওরে বাবা, সাপ, সাপ। এটা সাপ, ওরে বাবা।
Up, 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 up,
Up, up, up, up, up, up, up, up.
up, up. Hee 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 hee.
Hee hee.
কয় মিনিট হয়েছে?
শেষের পথে।
কত সেকেন্ড হয়েছে?
Uka, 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 Luka, Luka, Luka.